টানা বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি, তার নিচে চাপা পড়ে মৃত্যু হলো দম্পতির। মর্মান্তিক ঘটনা মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর মাঠ নসিপুরের ঘটনা। জানা গেছে, এদিন মাটির বাড়িতে ঘুমোচ্ছিলেন প্রায় ষাট বছর বয়সী মহ ইউসিন মল্লিক এবং
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
তার স্ত্রী রিজিয়া বেগম মল্লিক। ভোর চারটে নাগাদ হঠাৎই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। মাটির নিচে ঘুমন্ত অবস্থাতেই চাপা পড়ে যান দম্পতি। জামালপুর থানা পুলিশ এবং স্থানীয় মানুষজন ঘটনাস্থলে উপস্থিত হন, কিন্তু মাটি সরিয়ে তাদের বের করা সম্ভব হয়নি। এরপরে জেসিবি মেশিন দিয়ে মাটি সরিয়ে তাদেরকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে জামালপুর হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। টানা বৃষ্টির জেরে এই মাটির বাড়ি আলগা হয়ে গিয়ে ভেঙে পড়ে। মর্মান্তিক মৃত্যু দম্পতির।
আমার দিদি আর জামাইবাবু ওরা আপনার চারটে কুড়িতে ঘর চাপা পড়ে মারা গেছে।
মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি, মানুষ মানুষের বাসিন্দা।
এক প্রকার আহ, মানে কি করে ঘটনাটা ঘটলো কি যদি ডিটেলসে বলেন।
ঘটনাটা বলতে আপনার ওই চারটে কুড়িতে হয়েছে, জলমগ্ন, বৃষ্টির জন্য ঘরটা পড়ে পড়ে মারা গেছে।
আর মাটির বাড়ি ছিল ওনার?
মাটির বাড়ি ওনার।
আচ্ছা, এ ওনাদেরকে আচ্ছা, আর আহ, এই যে আহ, যে মাটির বাড়ি ছিল সেটা কি দেড়তলার কোনো কিছু এরকম কিছু আছে?
তো ঘর সরকার থেকে পাইনি। না, একটা ইয়ে এক কামরা বড় বাড়ি, ওই দেড়তলা, পেতেন দিয়া, পেতেন দিয়া দেড়তলা,
হ্যাঁ, দেড়তলা, পেতেনতলা ছিল। আর হঠাৎ করে কি এই বৃষ্টির জলেতেই কি পুরো একদম ধসে গেছে?
হ্যাঁ, বৃষ্টির জলাতে।
আচ্ছা আচ্ছা, দিয়ে আহ, তারপর সবাই মিলে ওখানে গিয়ে কীভাবে উদ্ধার কাজ কর
আমরা গ্রামবাসী সবাই মিলে ক্রেন দিয়ে উদ্ধার করেছি। মানুষও হয়নি, জেসিবি দিয়ে উদ্ধার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে এখন কোথায় নিয়ে আসা হয়েছে দুজনকে?
এখন আমরা হসপিটালে, আমাদের স্বাস্থ্যকেন্দ্র।
ওনারা কি স্বামী স্ত্রী?
আমরা স্বামী স্ত্রী।
কি নাম আছে ওনাদের?
ইউনুস মল্লিক, তাই তো? আর রিজিয়া মল্লিক।
ইউনিস মল্লিক আর রিজিয়া বেগম মল্লিক। আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।